সাবধান! আপনি কি চিকেন লাভার? প্রতিদিন পাতে এক টুকরো মাংস না থাকলে কি আপনার চলে না? তাহলে আপনি হয়তো অজান্তেই নিজের শরীরে ঢোকাচ্ছেন স্লো পয়জন। হ্যাঁ বন্ধুরা, আমরা যে ব্রয়লার মুরগি তৃপ্তি করে খাচ্ছি, বিজ্ঞানীদের মতে সেটি হতে পারে ক্যান্সারের অন্যতম কারণ। কিন্তু কেন? কি এমন মেশানো হয় এই মুরগির খাবারে, যার কারণে মাত্র ৩০ দিনেই এটি ফুলে ফেঁপে দানব হয়ে যায়? একটি দেশি মুরগি বড় হতে সময় নেয় ৬ মাস, আর ব্রয়লার মুরগি মাত্র ১ মাসে ২ কেজি। এটা কি কোনো ম্যাজিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর কেমিক্যাল? আজকের ভিডিওর শেষের তথ্যটি না জানলে আপনি আপনার পরিবারের জীবন ঝুঁকিতে ফেলছেন। তো চলুন জেনে নিই প্লেটের ওই মাংসের পেছনের আসল সত্য। বন্ধুরা, একটু ভাবুন তো, প্রাকৃতিকভাবে যে মুরগির বড় হতে কয়েক মাস লাগে, তাকে কিভাবে জোর করে মাত্র ৪০ দিনে খাওয়ার উপযোগী করা হয়? এখানেই লুকিয়ে আছে আসল রহস্য। পোলট্রি ফার্মগুলোতে মুরগিকে দ্রুত বড় করার জন্য খাবারে মেশানো হয় উচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিক এবং গ্রোথ প্রমোটার। মুরগি যাতে অসুস্থ না হয় এবং দ্রুত ওজন বাড়ে, সেজন্য তাদের শরীরে পুশ করা হয় নানা রকম ওষুধ। সমস্যা হল, মুরগি যখন জবাই করা হয় তখনও এই ওষুধের প্রভাব তাদের শরীরে থেকে যায়। আর যখন আমরা সেই মাংস খাই, তখন সেই অ্যান্টিবায়োটিক রেসিডিউ বা অবশিষ্টাংশ আমাদের শরীরে প্রবেশ করে। এর ফলে কি হয় জানেন? আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়। অর্থাৎ ভবিষ্যতে আপনি অসুস্থ হলে দামি ওষুধও আপনার শরীরে আর কাজ করবে না। কিন্তু ক্যান্সারের সাথে এর সম্পর্ক কি? ভয়ের কারণটা এখানেই। গবেষণায় দেখা গেছে, মুরগির ফিড বা খাবারে রোক্সারসন নামক এক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়, যাতে মুরগির গায়ের রং সুন্দর দেখায়। এই কেমিক্যালটিতে থাকে আর্সেনিক, আর আর্সেনিক হল সরাসরি ক্যান্সারের উপাদান। তবে এর চেয়েও বড় বিপদ অপেক্ষা করছে আপনার রান্নাঘরে। আমরা ব্রয়লার মুরগি যেভাবে রান্না করি, সেটাই আমাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আপনি কি গ্রিল চিকেন বা কড়া ভাজা ফ্রাইড চিকেন খেতে পছন্দ করেন? বিজ্ঞানীরা বলছেন, মুরগির মাংস যখন খুব উচ্চ তাপমাত্রায় বা তেলে কড়া করে ভাজা হয়, তখন সেখানে হেটারোসাইক্লিক অ্যামাইন্স নামে এক ধরনের বিষাক্ত যৌগ তৈরি হয়। এই HCA সরাসরি প্রস্টেট, ব্রেস্ট এবং কোলন ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। অর্থাৎ মুরগি যত বেশি পোড়া পোড়া করে ভাজবেন, ক্যান্সারের ঝুঁকি তত বাড়বে। তাহলে কি আজ থেকেই মুরগি খাওয়া ছেড়ে দেবেন? একদম না, শুধু নিয়মটা একটু বদলে ফেলুন। ১. মুরগির চামড়া বা স্কিন কখনোই খাবেন না, কারণ মুরগির শরীরে দেওয়া বিষাক্ত সব ওষুধের অবশিষ্টাংশ এই চামড়ার নিচেই জমা থাকে। ২. কড়া ভাজা বা গ্রিল করা মাংসের বদলে ঝোল বা কারি করে রান্না করা মাংস খান, এতে ক্ষতিকর কেমিক্যাল তৈরি হয় না। ৩. রান্নার আগে মাংস ভালো করে ধুয়ে সম্ভব হলে লেবু বা ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রাখুন। এটি ক্ষতিকর ব্যাকটেরিয়া ও কেমিক্যাল কমাতে সাহায্য করে। বন্ধুরা, স্বাদ বড় নাকি জীবন? সিদ্ধান্ত আপনার। ব্রয়লার মুরগি নিয়ে এই ভয়ঙ্কর তথ্যটি কি আপনি আগে জানতেন? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদের সতর্ক করুন। এমন আরও স্বাস্থ্য বিষয়ক অজানা তথ্য এবং লাইফ হ্যাক্স পেতে আমাদের চ্যানেল Tiring Biring এখনই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।